মরিচ গাছের পাতার নিচে কখনো ফলো করেন না। আর দেখুন পাতাটা উপরে কতটা ফ্রেশ। টবে মরিচ চাষ, যারাই টবে মরিচ চাষ করেছেন অনেকের গাছ নষ্ট হয়ে যায়, মরিচ ধরে না। কি কারণে? আজকে সেগুলো আমি প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিও দেখাবো। তাহলে আসুন একটু লক্ষ্য করে দেখুন। এই দেখুন কি পরিমাণ জাপ পোক লেগেছে, দেখেছেন? এই দেখুন প্রচুর পরিমাণ জাপ। আপনারা কখনো এই মরিচ গাছের পাতার নিচে কখনো ফলো করেন না। আর দেখুন পাতাটা উপরে কতটা ফ্রেশ, উপরে ফ্রেশ দেখা গেল, নিচে কিন্তু ভয়ানক পোকা আক্রমণ করে বেঁধেছে, বাসা বেঁধেছে। এই দেখছেন প্রত্যেকটি পাতা, এই দেখুন, এই যে আরেকটা দেখাই, এই দেখুন এটাও একই অবস্থা। দেখেছেন এই যে কত পোকা, ছোট ছোট পিঁপড়া। এই দেখুন পুরোটা গাছে কিন্তু একই অবস্থা। আর এই গাছটাকে যদি এখন পোকামুক্ত না করা যায় তাহলে গাছটা 2-3 দিনের মধ্যেই হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। আপনারা যারা টবে মরিচ গাছ লাগাইছেন অথবা পরিচর্যা করতেছেন, কোনো কিছু ফলাফল পাচ্ছেন না, আপনারা অবশ্যই এই মুহূর্তে আপনারা কনফিডর আর ভাটিমেক ব্যবহার করুন। আশা করি আপনাদের গাছ থেকে এই যে সব পোকা দেখালাম সব ধ্বংস হয়ে যাবে। আর এই মরিচ গাছটা আবার সুস্থ সবলভাবে মরিচ গাছে ফলন আসবে। আপনারা অবশ্যই এগুলো ব্যবহার করবেন। আমি আরেকটা জিনিস দেখাই, এই দেখুন এই গাছটা একটিও কিন্তু পোকা নেই, দেখেছেন? এই দেখুন একবারে ফ্রেশ। আমি গাছটা ওষুধ ব্যবহার করেছিলাম, দেখছেন একবারে ফ্রেশ। দেখছেন এই দেখুন উপর নিচ দুটা পাশে ফ্রেশ। এই দেখুন নিচেও দেখাই, দেখছেন একবারে ফক পোকা। আর এই গাছটা আমি ওষুধ ব্যবহার করি নাই, মূলত আপনাদেরকে দেখাবো বিধায়। এই দেখছেন প্রচুর পরিমাণ পোকা, এগুলোকে আপনারা অবশ্যই ধ্বংস করবেন, না হলে মরিচ গাছটাকে একেবারে শেষ করে দিবে। এই থেকে কোনো ধরনের মরিচ পাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ আপনার শখের গাছটা পরিচর্যা করুন সঠিকভাবে।
আপনাদের ছাদ বাগানে মরিচ গাছের কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানান, অবশ্যই আপনারা মরিচ গাছকে রোগমুক্ত রাখতে পারবেন ইনশাল্লাহ।